প্রচলিতভাবে আমরা দেখে আসছি তারে তারে সংযোগ দিলেই ফগ লাইট জ্বলছে, হর্ন চলছে, আরও অন্যান্য ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সও চলছে, কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা দেয় জটিল সমস্যা। স্বাগত জানাচ্ছি প্রিয় রাইডার ভাইয়েরা স্যাম অটোজোনের আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনার সামনে উপস্থিত হয়েছি কিছু অভিযোগের উত্তর দিতে। প্রথমত, আফটার মার্কেট ইলেকট্রিক্যাল মডিফিকেশনের সার্ভিস চার্জ এত কেন বেশি? এই প্রশ্নের বিস্তারিত জবাব আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে একটু ছোট এক্সপেরিয়েন্স আপনাদের সামনে ভাগ করব। সেটা হচ্ছে, অনেক সময় রিওয়্যারিং এর আমাদের কাছে কিছু কাজ আসে, তো দেখা গেছে আমরা সেই ওয়্যারিং গুলো ইন্সপেকশন করেছি, তো 500 টাকায় হর্ন লাগানো, এমনকি 150 টাকায় ফগ লাইট লাগানোরও ওয়্যারিং আমাদের কাছে এসেছে। আমরা দেখেছি সেই ওয়্যারিং গুলো কিরকম করা ছিল, তো কতটা ভয়াবহ এবং বিপজ্জনক ছিল। শেয়ার গ্রাউন্ডিং, শেয়ার পাওয়ার, তো এই বিষয়গুলো খুবই ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। তো প্রথম থেকেই SAM AUTO ZONE এই বিষয়টাকে আলোকপাত করেছে যে অবশ্যই এক্সটার্নাল যা কিছুই আপনার স্কুটারে লাগান না কেন, সেটার জন্য একটা এক্সটার্নাল ফিডার লাইন দরকার হবে। এই ফিডার লাইনটি আপনার অতিরিক্ত সংযোগ করা যে সকল অ্যাপ্লায়েন্স রয়েছে, ফগ লাইট হোক, হর্ন হোক, ক্যামেরা মডিউল হোক বা এটসেট্রা, সেটাকে ইন্ডিভিজুয়ালি নিরবিচ্ছিন্নভাবে ফিট করবে, তাতে করে স্টক ওয়্যারিংয়ে কোনো প্রকারে কোনো প্রভাব বিস্তার করবে না। উপরন্তু স্টক ওয়্যারিংও নিরাপদ থাকবে এবং আপনার যে আফটার মার্কেট ওয়্যারিংটি করেছেন সেটিও নিরাপদ থাকবে। আমরা প্রোভাইড করছি ইলেকট্রিক্যাল মডিফিকেশন এর জন্য 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে 1 বছরের মধ্যে এই ইলেকট্রিক্যাল ওয়্যারিংয়ে যদি কোনো সমস্যা হয় তার সমস্ত দায়ভার আমাদের। এই যে একটি স্কুটার দেখতে পাচ্ছেন Honda ADV 160, ধরেন আপনি একটি হর্ন লাগালেন, একজোড়া ফগ লাইট লাগালেন খুব কম সস্তায়, যে স্যাম অটোজোনের চার্জ বেশি, আমি অন্য জায়গায় 500 টাকায় করিয়ে নিলাম বা 1000 টাকা আমি দুটি হয়ে গেল। দেখেন 6 মাস যেতে না যেতেই বা 2 মাস যেতে না যেতেই আবার সেই সমস্যা ফিরে আসলো। কি হলো? ফগ লাইট জ্বলছে না, হর্ন চলছে না। তো এখন কি করতে হবে? আবার বডি কিট খুলতে হবে, কারণ এখানে ফগ লাইট এবং হর্ন ইনস্টল করতে হলে অনেকগুলো বডি কিটই ওপেন করতে হয়। সো that's why যতবারই আপনি এই স্কুটারের বডি কিট খুলবেন ততবারই এই কিটগুলোর ইন্টারনাল যে লক থাকে এই লকগুলো ক্ষতিগ্রস্ত হবে। পরিশেষে যে কথাটি বলে শেষ করব সেটি হচ্ছে, আপনার স্কুটারকে নিরাপদ রাখতে হলে স্যাম অটোজোনের ইলেকট্রিক্যাল মডিফিকেশন পরিষেবা নিতেই হবে, এর কোনো বিকল্প নেই। কারণ শত শত গ্রাহক আছেন যারা স্যাম অটোজোনের ইলেকট্রিক্যাল মডিফিকেশন সার্ভিস নিয়ে যথেষ্ট স্যাটিসফাইড এবং তারা যথেষ্ট নিরাপদ অনুভব করছেন। চাইলে কমিউনিটিতে সেটা আপনার আলোচনা করলেই জানতে পারবেন। তো স্যাম অটোজোনের ইলেকট্রিক্যাল মডিফিকেশনের চার্জও বেশি, এবং সময়ও বেশি। কারণ কোনো ভালো কাজ বা কোনো প্রোটেক্টিভ কাজ করতে হলে সময়ও যেরকম দরকার, তেমনি পারিশ্রমিকটাও আপনাকে সেটাই বহন করতে হবে। তো প্রশ্ন আপনার কাছে রইল, 2 টাকা বেশি দিয়ে আপনি পার্মানেন্ট সলিউশন নেবেন নাকি কম পয়সায় ওয়ারিং করিয়ে দীর্ঘস্থায়ী ক্ষতি সাধন করবেন আপনার স্কুটারের? উত্তরটি অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা দিয়ে যাবেন।